দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে এখন একটাই নাম, জাহাঙ্গীর খান। সূত্রের খবর, তিনি তৃণমূলের সাংগঠনিক দায়িত্ব পেয়েছেন ডায়মন্ড হারবার, জয়নগর, যাদবপুর ও মথুরাপুর লোকসভার মগরাহাট পশ্চিম বিধানসভার। দায়িত্ব পেয়ে এই তরুণ তুর্কি নেতা তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ প্রতিদিন ছুটে বেড়াচ্ছেন এক বিধানসভা থেকে আরেক বিধানসভায়, করছেন সাংগঠনিক বৈঠক ও জনসেবা। ইতিমধ্যে তিনি মগরাহাট পশ্চিম, বারুইপুর পূর্ব, কুলতলি, বাসন্তী বিধানসভায় দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক ও জনসভা সেরে ফেলেছেন। শনিবার জাহাঙ্গীর খান জয়হিন্দ অডিটোরিয়ামে সোনারপুর উত্তর বিধানসভার নেতৃত্বদের সঙ্গে বৈঠক ও জনসভা করবেন। যদিও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূলের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত বিধানসভাগুলির মধ্যে একটি, তবুও সোনারপুর উত্তরের দলের সংগঠনকে আরও মজবুত ও দৃঢ় করতে জাহাঙ্গীর খান কি বার্তা দেন, এখন সেদিকেই তাকিয়ে রয়েছে এখানকার নেতৃত্বরা। এদিনের এই আলোচনার সভায় উপস্থিত আছেন জেলার বিশেষ পর্যবেক্ষক জাহাঙ্গীর খান, অপর এক পর্যবেক্ষক এমপি বাপি হালদার, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক সভাপতি শুভাশিস চক্রবর্তী, বাসন্তীর বিধায়ক প্রাক্তন মন্ত্রী শ্যামল মণ্ডল, বিধায়ক ফেরদৌসি বেগম, সোনারপুর উত্তরের মুখ্য সংগঠক নজরুল আলী মণ্ডল ও সোনারপুর উত্তরের সকল নির্বাচিত প্রতিনিধি ও সাধারণ কর্মীরা।
সুবিধা পাবে না, তাই তারা সব দিক থেকে বঞ্চিত হয়ে যাবে। তাই সেই মানুষটা কতটা বড় বিপদে পড়ে যাবে সেটা কথা আপনাদেরকে মাথায় নিতে হবে, বুকে নিতে হবে, অন্তরে নিতে হবে। তাই আপনাদের যে দায়িত্বটা গুরু দায়িত্ব, তাই আপনাদের গুরু দায়িত্ব পালন করতে হবে, যাতে একটা কোনো যোগ্য ভোটার বাদ না যায়। সেই দিকটা আপনাদেরকে লক্ষ্য রাখার জন্য যেভাবে দায়িত্ব নেওয়া উচিত সেইভাবে দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। মানুষ চাইলে পৃথিবীতে হবে না বলে কিছু নেই। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী mamta banerjee মহাশয়া, আমাদের প্রিয় নেতা abhishek banerjee মহাশয় যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, যেভাবে আমাদের সহযোগিতা করছে, যেভাবে আমাদের উন্নয়ন করছে, তাই আমরা যদি আমাদের মনের দিক থেকে ঠিকঠাক করে থাকি যে আগামী এই সোনারপুর উত্তর বিধানসভা দু হাজার ছাব্বিশে এক লক্ষ ভোটে লিড দেব, নিশ্চয়ই দু হাজার ছাব্বিশে এক লক্ষ ভোটে লিড হবে। কিন্তু সেই লিড দিতে গেলে যেভাবে পাখির চোখ হিসাবে লক্ষ্য রাখতে হবে সেইভাবে কিন্তু লক্ষ্য রাখতে হবে। মুখে বলবো এক লক্ষ লিড দেবো, কিন্তু কার্যক্ষেত্রে আমরা সবাইকে নিয়ে চলবো না, সবাইকে নিয়ে নিজের পরিবার মনে করে চলবো না, সবাইকে দলের কাজে লাগাবো না, সবাইকে দল করার সুযোগ দেবো না, এটা করলে হবে না। এক লক্ষ লিড দিতে হলে সবাইকে দলে সুযোগ দিতে হবে। যে বিজেপি করেছে আজকে, কাল তৃণমূল করবে, যে সিপিএম করেছে গতকাল, আজকে সে তৃণমূল করবে, যে এসইউসিআই করেছে সেও কালকে তৃণমূল করবে। সবকে দলে নিয়ে এসে দলের হাত শক্তিশালী করতে পারলে আমরা সবাই শক্তিশালী হব। আর দল যত দীর্ঘস্থায়ী হবে আমরা ততদিন আমরা বুক ফুলিয়ে বুক চিতিয়ে সম্মানের সঙ্গে আমরা দলটা আমরা করতে পারবো। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটাই অনুরোধ করব যে আগামী দিনে সোনারপুর উত্তর বিধানসভা সবাইকে সঙ্গে নিয়ে একসঙ্গে দল করার সুযোগ দিয়ে, ভালোবাসা দিয়ে, তাদেরকে পরিবার মনে করে বুকে টেনে নিয়ে একসঙ্গে দল করার সুযোগ দিলে আমার বিশ্বাস আগামী দিনে সোনারপুর উত্তর বিধানসভা এক লক্ষ লিড হবে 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 হবে। এই কথা বলে সবাইকে আর একবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা, mamta banerjee মহাশয় জিন্দাবাদ। সর্বোপরি আমাদের প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক abhishek banerjee মহাশয় জিন্দাবাদ। এবং সকলকে আমার ধন্যবাদ, নমস্কার।
নির্বাচনী সংক্রান্ত বিষয়ে এখানে যে সভা ডাকা হয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে সারা বছর পড়াশোনা করি তার রেজাল্ট যদি ভালো পেতে চাই তাহলে আজকের যে সভাটা ভালো করে শুনতে হবে। নির্বাচন কমিশন কিন্তু সবসময় নিরপেক্ষ হয়, কিন্তু আপনারা তো জানেন যে রাজনৈতিক যাতা করে ভারতবর্ষের মসনদের যে একটা দল আছে যারা স্বৈরাচারী, যারা শুধু চায় একটা দল থাকবে, সেই দলটা নির্বাচন কমিশনকে নিজেদের স্বার্থে কাজে লাগাচ্ছে। কালকে আপনারা শুনেছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তিনি বিস্তারিতভাবে বলেছেন এবং নির্বাচন কমিশনের মেয়ে জামাই কোথায় কি পদ পেয়েছেন, উন্নতি হয়েছে সেটাও বলেছেন। কারণ তাকে সরকার হয়ে কাজ করতে হবে, নিরপেক্ষ হয়ে কাজ করতে হবে না। দুরাত্মার ছলের অভাব হয় না, ছলে বলে কৌশলে অনেকভাবে আমাদের বাংলাকে তথা তৃণমূল কংগ্রেসকে মমতা ব্যানার্জির ভাবমূর্তিকে কলুষিত করার চেষ্টা করতে হবে। আমি ট্রেড ইউনিয়ন করতে এসে বুঝেছিলাম, ট্রেড ইউনিয়ন করতাম না, এসে বুঝলাম যে আগের সঙ্গে এখন তফাৎ করে জানেন, এখন যারা শ্রমিক ইউনিয়ন করে তাদের জানতে হবে ম্যানেজমেন্টে কি কি ঘাটতি আছে, ম্যানেজমেন্টের টার্ন ওভার কোথায়। আগে বলতো আমাকে এই এই দাবি আছে, আমাকে তিনশো জায়গায় পাঁচশো বানিয়ে দাও, আমাকে এলটিএ বাড়িয়ে দাও, আমাকে প্রভিডেন্ট বাড়িয়ে দাও। এখন ওইসব কথা আমাকে আপনাকে জানতে হবে ম্যানেজমেন্টে কী কী ঘাটতি আছে। আমাকে যদি বলেন বিএলএ টু আপনি হলে কী হতেন, আমি খুব ভালো হতে পারতাম, কারণ আপনাকে অ্যাপটা খুব ভালো করে জানতে হবে। আমি এখনই জাহাঙ্গীর এবং বাপিকে এবং শ্যামলকে জিজ্ঞাসা করছিলাম কীভাবে কী করতে হবে, কারণ আমি দলের সভাপতি সব জেনে বসে আছি এরকম নেই। আমি there is no end to learn. আমি আপনাদের কাছে বলি, এখানে যেমন বলছিলাম যে দু হাজার দুই সালে একটা আমাদের ভোটার লিস্ট ছিল, আমরা যারা পুরোনো পার্টি করতাম তারা কিন্তু রাখিনি। কে জানে যে এই এই একটা বদমাস দল, একটা সাম্প্রদায়িক দল, একটা ভারত চালানো পার্টি ক্ষমতায় আসবে, আমরা তো চিন্তা করিনি। দু হাজার দুই সালের যে খসড়া লিস্টটা যদি পান, আর একটা লোডিং হয়েছে, অনেকে বলছে লোডিং তো পেয়ে গেছি, আমি সেটাই জিজ্ঞাসা করছিলাম বাপি হালদারকে যে লোডিং পেয়ে গেছি, যদি দেখেন দুটো মিলিয়ে দেখেন দেখবেন বিস্তর ফারাক আছে। আর আমাকে এইটাই খুঁজে বের করতে হবে যে কি ত্রুটি বিচ্যুতি আছে, এমন জায়গায় পৌঁছাবো। ধরুন আমার আমরা বলছি তো সব বৈধ ভোটার তুলে দেবো, শ্যামল ভালো বক্তৃতা দিল, সবাই বললো বৈধ ভোটার তুলতে হলো, কিন্তু যে পয়েন্টগুলো ওরা দিয়েছে সেইগুলো যদি ফুলফিল না হয় আপনার নাম উঠবে? আমি ওকালতি করে বলছি উঠবে না। তাহলে আমায় কি করতে হবে? আমাকেও আমাকেও ছলবল করতে হবে, আমাকেও কৌশল অবলম্বন করতে হবে। আমি এমনভাবে করব যে আমায় বলবো যে আমার দু হাজার দুই সালের পরে যত ভোট হয়েছে সব ভোটে আমার নাম আছে, তাহলে আমি কেন বাদ দেবো? দরকার বলে আমি কোর্ট আমাদের যেখানে যেতে হয় সেখানে যাবো।
তবে উল্টো দিকে বেশ নড়বড়ের সংগঠন সোনারপুর দক্ষিণ বিধানসভার রাজপুর রবীন্দ্র ভবনে আগামী ন তারিখ এই বিধানসভার সাংগঠনিক বৈঠক হওয়ার কথা। এখন দেখার এই বিধানসভার সংগঠনকে দৃঢ় করতে জাহাঙ্গীর খান কি কি পদক্ষেপ নেন। তবে জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পর থেকে দলের সাংগঠনিক দায়িত্বে থাকা অনেকের কপালেই কিন্তু পড়েছে চিন্তার ভাঁজ। অনেকেই আশঙ্কা করছেন দলীয় সাংগঠনিক পদ হারানোর। Bureau report, Durnibar Bangla news.